২৬শে মার্চ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য এক গৌরবময় দিন। ১৯৭১ সালে এই দিন বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে শুরু হয় মুক্তিযুদ্ধ। পরাধীনতার শৃঙ্খল ভেঙে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয় মহান স্বাধীনতা। প্রতি বছর এই দিনটি জাতির শ্রদ্ধা এবং গৌরবের প্রতীক হিসেবে পালিত হয়। এ বছরও দিবসটি উদযাপন করতে একাধিক বিশেষ উদ্যোগ নিয়েছে সরকার। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
মার্চ ১৯৭১, আগুন আর উত্তাপে ভরা এক উত্তাল সময়। ২৫শে মার্চ কালো রাতে বর্বর পাকিস্তানি বাহিনী নিরস্ত্র ঘুমন্ত বাঙালির উপর ঝাঁপিয়ে পড়লে ২৬শে মার্চ শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকায় অপারেশন সার্চ লাইটের নামে চালায় গণহত্যা। এদিন চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন তৎকালীন major Ziaur Rahman.
I, Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
তার সাহসী পদক্ষেপে সূচনা হয় মুক্তিযুদ্ধের, যা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে সশস্ত্র সংগ্রামে উদ্বুদ্ধ করে। এটি সংগ্রামী জনতার বুকে যেমন সাহস সঞ্চার করে, তেমনি জাতির জন্য নিয়ে আসে এক নতুন আশা। দুই দশকের বেশি সময় ধরে পাকিস্তানিদের কাছে এদেশের মানুষ শোষণ, নিপীড়ন এবং নানাভাবে বৈষম্যের শিকার হয়। এরই ধারাবাহিকতায় জাতির জীবনে আসে ৫২-র ভাষা আন্দোলন, ৫৪-র যুক্তফ্রন্ট নির্বাচন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৬-র ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, সর্বোপরি ৭০-এর নির্বাচনে বিজয়ের পরও এদেশের মানুষ তার অধিকার হারায়। পরাধীনতার শৃঙ্খল ভেঙে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে অংশ নেয় সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক ও সেনাবাহিনী। ৩০ লাখ শহীদের আত্মত্যাগ ও ২ লাখ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে অর্জিত হয় মহান স্বাধীনতা। অবশেষে ১৬ই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জন করে বাংলাদেশ এবং বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস শুধু উদযাপনের দিন নয়, এটি বাংলাদেশের মানুষের সংগ্রাম, আত্মত্যাগ ও বিজয়ের প্রতীক। Desk report, BTV news.